আচ্ছা, নারায়ে তাকবীর আমি বলতে পারবো না, এটা কেমন কথা? আর আমি যখন নারায়ে তাকবীর বলি, এখন সেটা যখন আপনি আমার থেকে মাইক কেড়ে নেন এবং বিপরীতে ভুয়া ভুয়া স্লোগান দেন, এবং আপনি কি বললেন তার বিপরীতে ন্যারেটিভ কি দাঁড়া করালেন, এটা জামাত শিবিরের স্লোগান। আচ্ছা, যদি নারায়ে তাকবীর জামাত শিবিরের স্লোগান হয়, এর মাধ্যমে কি আপনি তাদের ট্যাগিং করছেন না তাদের আরো ক্রেডিট দিচ্ছেন? নারায়ে তাকবীরের মতো একটা স্লোগান আপনারা বলতেছেন জামাত শিবিরের, কিন্তু এটা তো জামাত শিবিরের স্লোগান হইতেই পারে না। এটা কিভাবে জামাত শিবিরের একার স্লোগান হইতে পারে? এটা বাংলাদেশের আপামর জনতার স্লোগান। আপনার মাঝে মাঝে শহীদ উসমান বিন হাদিকে বলতে শুনবে যে নারায়ে তাকবীর হচ্ছে সার্বভৌমত্বের স্লোগান। নারায়ে তাকবীর হচ্ছে যখন সীমান্তে শকুনেরা আমাদের সীমান্তের মধ্যে আইসা ঝামেলা করে, তখন কৃষক মানে শ্রমিক যে যেখানে আছে তারা সবার আগে নারায়ে তাকবীর বলে নিজের জীবনের তোয়াক্কা না করে কিন্তু সীমান্তে ঝাঁপায়।